সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা, কোরবানি সাত নামে দিবেন কিনা? ভাইরা আমার, কোরবানি মূলত আল্লাহর নামে হবে। এটা আমাদের বলার ভুল, আমরা বলি সাত নামে কোরবানি, আসলে সাত নামে না, সাত জনের তরফ থেকে, সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয়, সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে। গরুতে, ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে, সাতের নিচে হতে পারে, উপরে হতে পারে না। আবার ভগ্নাংশ হবে না, অর্থাৎ এক ভাগ দুইজনে মিলে নিলে হবে না। বুঝে আসছে কথা? তিন ভাগ হতে পারে, দুই ভাগ হতে পারে, সাত ভাগ সর্বোচ্চ হতে পারে। সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে, মহিষে, এগুলোতে যথেষ্ট হবে। পরিষ্কার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। আজকাল অনেক আলেমরা এটা নিয়ে বা কোনো কোনো আলেমরা এটা নিয়ে মত পার্থক্য করেন, দুর্ভাগ্যজনক সেটা। এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই। আরব আজম কোন দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দ্বিমত নাই যে গরু, ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে।